সম্মানীয় মৎস্য চাষী ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকেই জানাই আলো মৎস্য হ্যাচারি ও নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি হলো গ্লাস কাপ মাছের পোনা। আপনারা যারা গ্লাস কাপ মাছের পোনা বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন কিন্তু ভালো মানের মাছ পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলছি, তারা এই গ্লাস কাপ মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছে এসেও এই মাছগুলো সরাসরি হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো এক বছরে দুই কেজি প্লাস হয়ে থাকে। আপনারা যারা এই মাছগুলো চাষে দিতে চাচ্ছেন তারা এই মাছগুলো এককভাবেও চাষ করতে পারেন এবং বিভিন্ন মাছের সাথে দিয়ে এই মাছগুলো চাষে দিতে পারেন। এই মাছগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সরাসরি হ্যাচারি থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে সততার সাথে বিক্রয় করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা এই মাছগুলো চাষে দিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা এই মাছগুলো বিভিন্ন জায়গায় সেল দিয়ে থাকি। আপনারা যারা এই মাছগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।